দেখেন, প্রকৃতপক্ষে আমি যুদ্ধের বিপরীতে অলওয়েজ। আমরা ফেসবুক অনেকে মজা পাচ্ছি যে যুদ্ধটা হলে একদম ভারতের অস্তিত্ব থাকবে না, কেউ বলছে পাকিস্তানিদের এইবার তো ভাই শেষ। মানে এই যে দুইটা বিভাজন আছে, কিন্তু আপনার মাথায় রাখা উচিত যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয়, এইটার ইফেক্ট বাংলাদেশে শতভাগ পড়বে, বিভিন্ন রকম ঝক্কি ঝামেলা বাংলাদেশের উপর দিয়া যাবে। সো আমি যুদ্ধটার বিপরীতে, কিন্তু যুদ্ধ যদি লাইগাই যায় তাহলে ভারতের কপালে শনি আসবে। আজকে আমরা যেই বক্তব্য দেখলাম যে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এবার ভারত কি ভয় পেল নাকি নতুন কোনো পরিকল্পনা করছে। ভয় পাওয়ার কথা আমরা কেন বলছি আসেন, গেল 5 থেকে 6 দিনে জম্মু কাশ্মীরের বিভিন্ন সীমান্তে এমনকি শূন্য রেখা বরাবর ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে কয়েক দফা গোলাগুলি হয়েছে। পাকিস্তানি সেনারা ভারতের চেকপোস্টগুলোকে গুঁড়িয়ে দিয়েছে, এমনকি পাকিস্তানের আকাশ সীমায় অনুপ্রবেশকারী ভারতের ড্রোনগুলোকে তারা ধ্বংস করেছে, আটক করেছে, বিএসএফ নওজোয়ানকে আটক করেছে, পাকিস্তানিরা ভারতের সীমানার ভিতরে ঢুকে গেছে, নানান ধরনের পাল্টাপাল্টি অ্যাক্টিভিটিস চলছে। এর মাঝখানে আমরা যখন শুনলাম গেল 24 ঘন্টা আগে, অলরেডি আমার নিউজটা যখন চলছে তখন 36 ঘন্টা শেষ, আর 36 ঘন্টা আলটিমেটাম বাকি, যে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস, তারপর ডয়চে ভেলে, ভারতের গোয়েন্দা সংস্থা, পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো সবারই একটা বক্তব্য যে ভারত 24 থেকে 36 ঘন্টার মধ্যে আপনার বা 72 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করবে। তো আমরা যখন কথা বলছি অলরেডি 36 ঘন্টা শেষ, যদি হামলা শুরু হয়ে না থাকে ভিডিওটা পাবলিশের টাইমে, তার মানে একজন বিশ্লেষক বলছিলেন ভারত হয়তো যতটা বলছে তার জনগণকে খুশি করার জন্য, কিন্তু যুদ্ধের বেলায় ভেতরে ভেতরে হয়তো তারা এরকম সিদ্ধান্ত নিবে না, এটাকে টেকনিক্যালি হোল্ড করার ট্রাই করবে। এবং অলরেডি যুক্তরাষ্ট্র এটার মধ্যে ইনভলভ হচ্ছে, পাকিস্তান ভারতের সাথে অলরেডি ফোনে কথাবার্তা শুরু হয়েছে। এর মাঝখানে বার্তা সংস্থা এএনআই কে একটা সূত্র বলছে যে লাইন অফ কন্ট্রোল বা এলওসিতে অপ্ররোচিত গুলিবর্ষণ না করতে পাকিস্তানের সেনাবাহিনীদেরকে সতর্ক করেছে ভারতীয় সেনাবাহিনী। ওই যে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, হাত থাকতে মুখে কিসের কথা। এখন ভারত তো যুদ্ধ করবে, পাকিস্তান বলছে আমরা একটা স্বাধীন তদন্ত করি চীন এবং জাতিসংঘ রাশিয়ার মাধ্যমে। ভারত কইছে নো তদন্ত ফদন্ত, খেলা হবে ডাইরেক্ট অ্যাকশন, সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিছে। তো স্বাধীনতা দেওয়ার পরে আরেকটা দেশের সেনাবাহিনীর কাছে বা যাদের বিরুদ্ধে আপনি লড়াই করবেন তাদের কাছে আবার সতর্কবার্তা পাঠাচ্ছেন, মানে কিসের? পাকিস্তান ঢুইকা মাইরা যাচ্ছে, গুলি কইরা খুলি উড়াই ফেলতেছে, চেকপোস্ট ঘুরাই দিচ্ছে, এগুলো তো ভারতীয় গণমাধ্যমেরই বক্তব্য। তো আবার ওই বাহিনীর কাছে আপনারা কিসের সতর্কবার্তা পাঠান? এটা আমাদের কাছে মনে হচ্ছে যে কোথাও না কোথাও ভারত যুদ্ধটা থেকে স্কিপ করতে চাচ্ছে। আপনার সূত্র বলছে, এলওসিতে পাকিস্তানের অপ্ররোচিত লঙ্ঘন নিয়ে ভারত এবং পাকিস্তানের মিলিটারি অপারেশনসের মহাপরিচালক যারা, তাদের মধ্যে হটলাইনের মাধ্যমে দুই দেশের মধ্যে কথাবার্তা হয়েছে। ভারত পাকিস্তানকে পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে সতর্ক করছে। যখনই সতর্কের বার্তা, এই সাবধান করলাম, কিন্তু আরেকবার যদি, হ্যাঁ, এগুলা করো। তো এটা হচ্ছে কি, ক্ষমতা না থাকার বহিঃপ্রকাশ। যদি ক্ষমতা থাকতো, একবার সাবধান করছে, দ্বিতীয়বার অ্যাকশন। এখন পাকিস্তান যদি ধরেই নিলাম যে তারা সীমানা লঙ্ঘন করছে, উস্কানিমূলক অ্যাক্টিভিটিস করছে, তাহলে তো ভারত যেহেতু যুদ্ধ করবে, তাদের তো উচিত সামরিকভাবে জবাব দেওয়া, কিন্তু সেটা তো দিচ্ছে না। ভারতের বক্তব্য, কাশ্মীরের সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলে গত 6 দিন পাকিস্তান সেনাবাহিনী একের পর এক যে আন্তর্জাতিক রীতিনীতি বা চুক্তিগুলো আছে, সেগুলোকে তারা লঙ্ঘন করছে। এখন এখানে আরেকটা জিনিসও হতে পারে ভারতের, আপনি বুঝে রাখেন যে ভারত বিশ্ব নেতাদের কাছে একটা বার্তা দিতে চায়। কোন বার্তাটা দিতে চায়? যে দেখেন, আমরা কিন্তু চাইলেই জবাব দিতে পারতাম, আমাদের কাছে মেশিনারি ছিল, কিন্তু আমরা পাকিস্তান সেনাবাহিনীকে সতর্ক করেছি, তারা কথা শোনে নাই, তারা বারবার আমাদেরকে উস্কাইছে, ফাইনালি আমরা সামরিক অভিযান পরিচালনা করা ছাড়া আমাদের কোনো গতি ছিল না। এটাও আরেকটা হইতে পারে, তবে এটা হওয়ার সম্ভাবনা কম। যদি হইতো তাহলে প্রথমটাই করতো। আর দেখা যাক ভারত আস্তে আস্তে নমনীয় হয় কিনা, কিছু অ্যাক্টিভিটিসে তো এমনই মনে হচ্ছে। ভালো থাকুন।